আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব যে আমল করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আপনি জান্নাতে যেতে পারবেন এবং যে আমল করলে আপনার কবরের প্রশ্নের জবাব স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবেন এবং যে আমল করলে আপনার কবরের আযাব হবে না। এছাড়াও এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে খুব বেশি ভালোবাসবেন। আপনি কি চান না যে আপনি আল্লাহ তাআলার প্রিয় একজন বান্দা হন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসুক? যদি আপনি চান তাহলে এই আমলটি আপনি অবশ্যই করবেন। দুনিয়াতে প্রতিটি মানুষই জনপ্রিয় ব্যক্তি ও ভালোবাসার মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে চায়। মানুষ তাকে ভালোবাসুক, শ্রদ্ধা করুক, সম্মান করুক, সেটিই চায়। আবার যারা বড় বড় দায়িত্বশীল বা ক্ষমতাশীল ব্যক্তি তাদের অনুকূল কিংবা আস্থাভাজনও হতে চায় মানুষ। আর এই দুটি বিষয়ে আস্থা অর্জন করতে পারলেই মানুষ দুনিয়ার অনেক সুবিধা ভোগ করতে পারে। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বান্দাদের সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ার কথা বলেছেন এভাবে, আর যারা মুমিন তাদের সাথে আল্লাহর ভালোবাসা গাঢ় ও গভীর। সুবহানাল্লাহ। সুতরাং মুমিন বান্দার লোভ লালসা, চাওয়া পাওয়া ও কামনা বাসনা হওয়া উচিত আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নৈকট্য পাওয়া, আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার চেষ্টাকে প্রাধান্য দেওয়া। আর আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া মুমিন বান্দার ইমানি দায়িত্ব বটে। কুরআনুল কারিমে একাধিক আয়াতে আল্লাহ তাআলা তার ভালোবাসা পাওয়ার উপায় তুলে ধরেছেন। আল্লাহর ভালোবাসা পাওয়ার সেসব উপায়গুলি কি? প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে পালিয়ে থাকার সুযোগ কারো নেই। মৃত্যুর পর মুমিনদের প্রথম গন্তব্য হলো কবর। যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার এখন থেকে প্রস্তুতি নেবে, কবর তার জন্য সুখ ও আনন্দের ঘর হবে। আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ত্রুটি করবে, কবর তার জন্য ভীতিহীন ও অন্ধকার ঘর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর পরকালের প্রথম ঘাঁটি। কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হবে, আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরও কঠিন হবে। তিরমিজির হাদিস, হাদিস নাম্বার দুই হাজার তিনশো আট। পরকালের হিসাব ও নিকাশ। পরকালে পৃথিবীর সব মানুষকে তার ভালো ও মন্দ কাজের হিসাব দিয়ে অগ্রসর হতে হবে। কোনো মানুষ কৃতকর্মের হিসাব এড়িয়ে যেতে পারবে না। তবে যারা আল্লাহর নিকটতম বান্দা তাদের হিসাব হবে সহজ, এবং যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত তাদের হিসাব হবে খুবই কঠিন। প্রকৃতপক্ষে মৃত্যুর পরেই মানুষের হিসাব শুরু হয়ে যায়। এজন্য পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মানুষের হিসাব নিকাশের সময় খুবই আসন্ন, কিন্তু তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে আছে। সূরা আম্বিয়া আয়াত এক। আশা করি আপনারা সকলেই এই হাদিসগুলো খুব ভালোভাবে শুনেছেন এবং আমরা যে আমলটি আজকে বলবো সেই আমলটি আপনারা পাঠ করে পরকালের জীবনটাকে সুখী করে তুলবেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। এছাড়াও আল্লাহ তাআলার প্রিয় একজন বান্দা বা বান্দিও হতে পারবেন। কবরের প্রশ্নের জবাব আপনার পক্ষে সহজ হয়ে যাবে। তাই অনুরোধ করছি জীবনে একবার হলেও এই আমলটি অবশ্যই করবেন। এখন আমরা জানব পরকালের হিসাব নিকাশ কিভাবে হবে।
নাম্বার এক, হিসাব এড়ানোর উপায় নেই। কিয়ামতের দিন কোনো ব্যক্তি তার কৃতকর্মের হিসাব এড়িয়ে যেতে পারবে না। ভালো ও মন্দ কাজ যত ক্ষুদ্রই হোক না কেন পরকালে তার হিসাব দিতে হবে। ইরশাদ হয়েছে, কিয়ামতের দিন আমি স্থাপন করব ন্যায় বিচারের মানদণ্ড। সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না এবং কারো কাজ যদি তিল পরিমাণে ওজনের হয় তবু আমি তা উপস্থিত করব। হিসাব গ্রহণকারী হিসেবে আমি যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত সাতচল্লিশ। নাম্বার দুই, আত্মগোপনের সুযোগ থাকবে না। এহকালে মানুষ অপরাধ করার পর আত্মগোপন করে থাকে, কিন্তু পরকালে মানুষ আত্মগোপন করে থাকার সুযোগ পাবে না। সেই দিন বলা হবে, হে অপরাধীরা, তোমরা আজ পৃথক হয়ে যাও। সূরা ইয়াসিন আয়াত উনষাট। নাম্বার তিন, সাক্ষ্য দেবে অঙ্গ প্রত্যঙ্গ। মহাহিসাবের দিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষাৎ দেবে। ইরশাদ হয়েছে, আমি আজ তাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত কথা বলবে আমার সঙ্গে এবং তাদের চরণ সাক্ষ্য দেবে তাদের কৃতকর্মের। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। নাম্বার চার, সব আমল উপস্থিত করা হবে। পরকালের হিসাবের সময় মানুষের পূর্বের ও পরের সব আমল উপস্থিত করা হবে। আল্লাহ বলেন, সেদিন মানুষের অবহিত করা হবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পেছনে রেখে গেছে। সূরা কিয়াম আয়াত তেরো। নাম্বার পাঁচ, হিসাব নয়, অনুগ্রহে মুক্তি। পরকালে কেউ নিজের আমলের হিসাব দিয়ে মুক্তি পাবে না। মানুষের মুক্তি মিলবে আল্লাহর দয়া ও অনুগ্রহে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন যার হিসাব নেওয়া হবে সে ধ্বংস হয়ে যাবে। সহিহ বুখারী। নাম্বার ছয়, মুমিনের হিসাব হবে সহজ। তবে আল্লাহ তাআলা মুমিন বান্দার হিসাব সহজ করবেন। ইরশাদ হয়েছে, যাকে তার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে তার হিসাব নিকাশ হবে সহজ। নাম্বার সাত, অবিশ্বাসীর হিসাব হবে কঠিন। যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন না, আল্লাহকে অবাধ্য করেন, তাদের হিসাব হবে অত্যন্ত কঠিন। মহান আল্লাহ বলেন, এবং যাকে তার আমলনামা তার পিঠের পেছন দিক থেকে দেওয়া হবে সে অবশ্যই তার ধ্বংস কামনা করবে এবং জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। নাম্বার আট, হিসাব থেকে রেহাই পাবে কেউ কেউ। আল্লাহ তাআলা তার কতিপয় বান্দার প্রতি বিশেষ কিছু অনুগ্রহ করবেন, ফলে তিনি তাদের হিসাব থেকে মুক্তি দেবেন। তিনি তাদের বলবেন, নিশ্চয় আমি তোমাদের দুনিয়ায় অপরাধ আড়াল করেছিলাম, আজ তোমাদের সেই অপরাধগুলো ক্ষমা করে দিলাম। সহিহ বুখারী। যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত আশেক, তার বিশ্বনবীর সঙ্গে জান্নাতে যেতে চান। হাদিস পাকে এমন একটি আমলের কথা বর্ণনা করা হয়েছে যে দোয়া আমলে মুমিন বান্দা তার সঙ্গে জান্নাতে যেতে পারবেন। সুবহান আল্লাহ। সে দোয়াটি হলো, বিসমিল্লাহির রহমানির রাহিম, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়াবিল ইসলামি দিনাও ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়া। অর্থ, আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আমার প্রতিপালক হিসাবে এবং ইসলামের প্রতি সন্তুষ্ট আমার দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সন্তুষ্ট আমার নবী হিসেবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। প্রিয় দর্শক, অভাব থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আর আল্লাহ তাআলা বান্দাকে ফিরিয়ে দেন না। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের রব বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকারবশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির আয়াত নাম ষাট। হযরত আবু ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শুনেছেন, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি এবং সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেননি, আর তার সমতুল্য কেউ নেই। বর্ণনাকারী বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে তখন বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এ লোকটি আল্লাহ তাআলার মহান নামে ইসমে আজম ওসিলায় তার কাছে প্রার্থনা করছেন, যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের ওসিলায় প্রার্থনা করা হলে তিনি দান করেন। তিরমিজি, ইবনে মাজাহ। প্রিয় দর্শক, শয়তানের প্ররোচনায় পড়ে মানুষ আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হন, গুনাহ করে ফেলেন। কিন্তু গুনাহ হয়ে গেলে একজন মুসলমানের প্রথম কাজটি হলো তওবা করা। তওবা মানে গুনাহ স্বীকার করা এবং আল্লাহর কাছে ফিরে আসা। সেই তওবাটি হলো রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা সকলে এই দোয়াগুলো যথাযথভাবে আমল করবেন। আল্লাহ আমাদের সকলকে এই আমলগুলো সহিশুদ্ধভাবে পাঠ করার তৌফিক দান করুন। আমিন।